আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকে আলোচনা করব পাতলা পায়খানা বা ডায়রিয়ার সবচেয়ে ভালো ওষুধটি নিয়ে। ওষুধটির নাম হচ্ছে Imotil, যা স্কয়ার কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো দর্শক, আমরা প্রথমেই জেনে আসবো Imotil ক্যাপসুল কি কি রোগের জন্য কার্যকরী। Imotil মূলত তীব্র পাতলা পায়খানা বা ডায়রিয়া, উদরে ব্যথা, পেটে ব্যথা ও খিঁচুনি সহ ডায়রিয়া এবং দীর্ঘস্থায়ী ডায়রিয়া বা পাতলা পায়খানা এসব উপসর্গে এটি নির্দেশিত। তো দর্শক, আমরা এখন জানবো সেবনবিধি সম্পর্কে। তীব্র ডায়রিয়ার ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিক অবস্থায় দুইটি ক্যাপসুল, এরপরে একটি করে ক্যাপসুল প্রতিবার পাতলা পায়খানা হওয়ার পরে খেতে হবে। সাধারণত তিন থেকে চারটি ক্যাপসুল প্রতিদিন খেতে হবে, তবে প্রতিদিন আটটি ক্যাপসুলের বেশি খাওয়া যাবে না। অপ্রাপ্তবয়স্ক নয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য একটি করে ক্যাপসুল প্রতিবার পাতলা পায়খানার পর এবং পাতলা পায়খানা না থামা পর্যন্ত চলতে থাকবে, তবে প্রতিদিন ছয়টি ক্যাপসুলের বেশি খাওয়া যাবে না। অপ্রাপ্তবয়স্ক পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের জন্য একটি করে ক্যাপসুল প্রতিবার পাতলা পায়খানার পর এবং পাতলা পায়খানা না থামা পর্যন্ত চলতে থাকবে, তবে প্রতিদিন চারটি ক্যাপসুলের বেশি খাওয়া যাবে না। তো দর্শক, আমরা এখন জানবো Imotil ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তলপেটে ব্যথা, পরিপাকতন্ত্রে অস্বস্তি, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, অবসাদ এবং ত্বকে লালচে ভাব এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়া উচিত নয়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর এই ওষুধটি খাওয়া যেতে পারে। সতর্কতা: মাত্রা অতিরিক্ত Imotil খেলে কোষ্ঠকাঠিন্য, কেন্দ্রীয় স্নায়বিক দুর্বলতা ও বমি বমি ভাব দেখা দিতে পারে, তাই অতিরিক্ত Imotil খাওয়া যাবে না। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধটি খাবেন। তো দর্শক, আমরা এখন জানবো Imotil ক্যাপসুলের দাম কত। Imotil ক্যাপসুলের এক পিসের দাম মাত্র এক টাকা আর এক পাতার দাম মাত্র দশ টাকা। এক পাতার মধ্যে দশটি ক্যাপসুল থাকে। তো দর্শক, আপনারা এই Imotil ক্যাপসুলটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধটি সেবন করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।